বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, জেলের চাহিদা প্রচুর পরিমাণে ছিল আমাদের এবং আরও চাহিদা আছে। তো জেল বরাবর কিন্তু আপনারা চাচ্ছেন বা আমাদের কাছ থেকে জেল নিচ্ছেন। তো জেলের এই যে বডিটা, এই বডিটা এই প্যাকেটে আর থাকবে না। এই প্যাকেটটা আর আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে করব। তো আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে করার জন্য জেল কিছু পরিমাণে আমাদের থাকা অবস্থায় আমরা জেল সেল বন্ধ করে দিয়েছিলাম। তো আপনারা এখন চাইলে আমাদের কাছ থেকে জেল নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে এখন জেলের কালেকশন রয়েছে। তো আপনারা চাইলে জেল নিতে পারবেন। আর এই জেলের দাম ব্যাপারে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই বলেছেন, কমেন্ট করেছেন। তো প্রিয় ভাইয়েরা আমার, এই জেলটা আমরা বিক্রি করি 150 টাকা পিস। আর একটা থেকে 10টা পর্যন্ত ডেলিভারি চার্জ 150 টাকা, অর্থাৎ একটা নিলেও ডেলিভারি চার্জ 150, আর আপনি যদি 10টা প্রোডাক্ট নেন তাতেও ডেলিভারি চার্জ 150। আর ডেলিভারি চার্জ 150 টাকা হলেও এটাতে বড় একটা সুবিধা আছে। তো সেই সুবিধাটা হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনারা একদম হাতে পাবেন, অর্থাৎ 150 টাকা আপনি বিকাশ নগদে দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে এই প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিয়ে কোম্পানি আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে, অর্থাৎ সম্পূর্ণ হোম ডেলিভারিতে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এয়ার প্লাসের ips এর আগে আমরা অনেক পরিমাণে বিক্রি করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এয়ার প্লাসের ips আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে এই এয়ার প্লাসের আইপিএসটা নিতে পারবেন। সাইন ওয়েভ এবং স্কোয়ার দুইটাই আমাদের কাছে রয়েছে। তো এটা হচ্ছে 1050 ভিএ ডিজিটাল ডিসপ্লে একটা এয়ার প্লাসের ips। তো এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে অনেকের দাবাই ফ্যান রয়েছে, খুবই সুন্দর। এটা 520 টাকা দাম, 12 ভোল্টের চার্জার, 12 ভোল্টের ছোট ব্যাটারি চার্জার 7 অ্যাম্পিয়ারের। এছাড়া আমাদের কাছে ips এর কালেকশন আরও প্রচুর পরিমাণে রয়েছে। তো এবং এই যে ব্যাটারিগুলো আপনারা দেখতেছেন, ব্ল্যাক ডায়মন্ড আছে, তারপরে স্ট্রঙ্গার ব্যাটারি 151, আর ব্ল্যাক ডায়মন্ডের 181, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে এর আগে চেয়েছিলেন, প্রোডাক্ট ছিল না। তো দর্শক, ব্ল্যাক ডায়মন্ডের 181 আমাদের কাছে প্রোডাক্ট আপাতত নেই। তো ভবিষ্যতে আমরা সামনের সপ্তাহের দিকে এই প্রোডাক্টটা নিয়ে আসার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ডিজেডিসির 150 এবং কিং ফোন দুইটাই কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চিকন চাকার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 150 অ্যাম্পিয়ার এবং কিং ফোনের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রচুর পরিমাণে কালেকশান রয়েছে আমাদের। আর আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য আমরা কিন্তু ককশিট রেখে দেই আলাদাভাবে, কারণ এই ককশিটগুলো দিয়ে আমরা প্রোডাক্ট মোড়ায় দেই যাতে আপনাদের প্রোডাক্টটা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য আমরা সুব্যবস্থা করার চেষ্টা করি যে প্রোডাক্টটা যেন আপনাদের কাছে ভালোভাবে পৌঁছাতে পারি।
তো বাগমার্কা রেস 210 অ্যাম্পিয়ার এই ব্যাটারিগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া ডনজিন গ্রুপের বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই SY পাওয়ারের ব্যাটারি কিন্তু এখন স্টক খুবই সীমিত, তারপরে যদি আপনারা অর্ডার দেন পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর ব্যাটারি জেল করার জন্য যে ভিনেগারটা বা পট, এই পটগুলি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই পটের মাধ্যমে আপনারা ব্যাটারি জেল করতে পারবেন। তো এই পটটা দিয়ে হয় কি, এই পটটা দিয়ে জেল করলে আপনারা ব্যাটারিটা তার ইচ্ছা মতো জেল শোষণ করে নিতে পারে। আর আমরা সিরিজ দিয়ে যখন জেল ঢুকাই তখন আমাদের ইচ্ছা মতো জেলগুলি ঢুকিয়ে থাকি। তো এইটা হচ্ছে বিষয়, পট দিয়ে জেল করলে ব্যাটারিটার একটু সুবিধা হয়। তো এই হচ্ছে বিষয়। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।